তুই থাকা অবধি বৃষ্টি বুঝতাম না, তোকে বুঝতাম শুধু। ছুটে যেতাম বৃষ্টি উপেক্ষা করে ঝড়ের মতন, মাতাল হাওয়ার মাতম বুঝে আর বৃষ্টি বুঝে শেষে বুঝলাম তোকে আমি ভুল বুঝতাম। বৃষ্টি এলে বসি খাতা খুলে, তোকে পড়ি আর হাওয়ায় উল্টোই পাতা। ঝড় ভুলে যে ব্যাকরণ পড়েছি তোর চোখে, শেষ পাতা উল্টিয়ে দেখি তাতে লেখা অসমাপ্ত একটি কবিতা। তুই কবি ছিলি, আমি কবিতা। শুভেচ্ছা সবাইকে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। যে কবিতাটি পাঠ করলাম সেই কবিতাটির শিরোনাম বোঝাপড়া। কবিতাটি আমারই লেখা এবং আমার নিজের লেখা কবিতা নিয়ে প্রকাশিত প্রথম কাব্যগ্রন্থ কোলাহল থেমে গেছে থেকে পাঠ করেছি। এই কবিতাটির পেছনের গল্প হচ্ছে, আমি তখন জব করি, আমি একটা চাকরি করতাম। তো অফিস ছুটির পর আমরা আমরা কলিগরা সহ সবাই যখন বাসায় ফিরছিলাম, প্রচণ্ড রকম বৃষ্টি হচ্ছিল এবং বৃষ্টি থাকে না, গ্লাসে বৃষ্টি পড়লে কীরকম ফোঁটা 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 হয়ে একদম থাকে, আস্তে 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 গড়িয়ে পড়ে। আমি জানলার পাশে আমার সিট থাকবার কারণে আমি সেগুলো দেখছিলাম, তো ভালো লাগছিল। এবং দেখতে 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 আমাদের গাড়িটা যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি আসে ডেরিতে, সেখানে আমার দুজন কলিগ নামতেন। তো ওনারা নামা নামবার কারণে কিছুক্ষণ আমরা বিরতি পেতাম আর কি, কয়েকটা সেকেন্ড বলা যেতে পারে, অথবা সর্বোচ্চ এক দেড় মিনিট। তো ওনারা যখন নামছিলেন তখন আমি দেখছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের ঠিক অপোজিটে ডেইরি গেটের পাশে একটা চায়ের দোকানে, দোকানের পাশেই আর কি দুজন কপত কপতি বলা যেতে পারে, দেখেই বোঝা যাচ্ছিল তারা চা খাচ্ছেন, ধোয়া ওঠা চা। একদম ওই ওই অল্প সময়ের জন্য হচ্ছে মুগ্ধতা নিয়ে আমি দেখছিলাম তাদেরকে। এবং যখন তাদেরকে দেখছিলাম তখন দেখতে দেখতেই মূলত এই কবিতাটির, যে কবিতাটি আমি কিছুক্ষণ আগে পাঠ করলাম, সেই কবিতাটির কিছু শব্দ আমার মগজে উঁকি দিতে শুরু করে। আমি সবসময় একটা কথা বলি, সেটা হচ্ছে আমি আমি আসলে প্রচুর সময় নিয়ে কবিতা লিখি, অনেক দীর্ঘ সময় পর পর একটা বা দুটো কবিতা লিখি। এই কারণে যারা আমাকে চেনেন বা যারা আমার ঘনিষ্ঠজন, তারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে ভাই বা মাহবুব তুমি অথবা ভাইয়া আপনি এত দীর্ঘ সময় পর পর কবিতা লেখেন কেন, আপনি কেন নিয়মিত লিখছেন না, আপনি চাইলে তো নিয়মিত লিখতে পারেন। কেউ কেউ লেখার প্রশংসা করেন, প্রশংসা করে করে এই এই কথাটি বলেন যে আপনি যেহেতু ভালো লেখেন তো আপনি চাইলে তো নিয়মিত লিখতে পারেন, তাহলে আপনার লেখাগুলো আরো ভালো হবে, আপনার লেখার সংখ্যা বাড়বে।
তো আমি তাদেরকে যে উত্তরটা দেই বা আপনাদেরকেও ওই একই উত্তরটা দিব, বলবো যে কথাটি, সেটা হচ্ছে যে আমি সবসময় বলি যে আমি নিজে ইচ্ছে করে কবিতা লিখতে পারি না। থাকে না যে একটা আরোপিত বিষয় যে আমি এখন চাইলাম আমি এখনই কবিতা লিখব বা আমি এই মুহূর্তে পাঁচটা কবিতা লিখে ফেলবো ফেলবো আমি চাইলেও না আমি আসলে এইভাবে কবিতা লিখতে পারি না। আমার ক্ষেত্রে যেটা হয়, কবিতা ব্যাপারটা হচ্ছে আমার আমার কাছে নাজিল হবার মতন, অর্থাৎ কবিতা যখন আমার মগজে নাজিল হয়, আমার মগজে ভর করে, আমি মূলত তখনই কবিতা লিখতে পারি। তার আগে পর্যন্ত আমি কবিতা লিখতে পারি না। এবং একটা কবিতা আমার মগজে এমনও হয়েছে যে মানে একদিনেই ভর করে ফেলেছে, ব্যাপারটা এমন নয়। এই কবিতার বই একটা কবিতা আছে, যে কবিতাটা লিখতে যে আমার মোটামুটি সাতাশ দিনের মতন সময় লেগেছে। প্রথম দু তিন দিন মিলে আমি চার পাঁচটা লাইন লিখতে পেরেছি। এর মতো শত চেষ্টা করেও আমি আসলে তৃপ্তি নিয়ে কবিতাটা শেষ করতে পারছি না। আমি বুঝলাম যে আসলে আমার এই আরোপিত চেষ্টাটা একদম মানে কমপ্লিটলি ব্যর্থ হবে। সুতরাং আমি অপেক্ষা করি, যখন ভাবনা বা লেখা ভর করবে তখন লিখব। এবং ঠিক সাতাশ আঠাশ দিন বাদে আমার কবিতাটা শেষ হয়েছে। তো ওই ওই যেটা বলছিলাম যে জাহাঙ্গীরনগরের গেটে ওই দুজন কপত কপতিকে দেখেই ভাবনাগুলো মাথায় আসে, এবং তখনই মূলত আমি হচ্ছে আমার যে ফোনে যে নোটস আছে সেই নোটে আমি নোট করে রাখি এবং অল্প কিছু শব্দ নোট করে রাখি। এবং বাসায় আসবার পর সম্ভবত ড্রেস পরিবর্তন না করেই, কাপড় পরিবর্তন না করেই আমি তাৎক্ষণিক বসে এই কবিতাটি, ছোট্ট কবিতাটি লিখে ফেলি। কবিতার শিরোনাম বোঝাপড়া। কেমন লাগছে আমার কবিতা, আমার কবিতা লিখবার পেছনের গল্প অথবা আমার ভাবনা, অবশ্যই মন্তব্য করে জানাবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন।